হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমরা ধলাপারা বিখ্যাত ফার্নিচারের শোরুমে। এটা
এটা হচ্ছে আপনার তিন পাল্লার একটা আলমারি, সম্পূর্ণ আপনার হাতের খোদাই নকশি, ফুলগুলো অনেক গর্জিয়াস।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
দেখেন, আজকে এসেছি ধলাপারা বিখ্যাত ফার্নিচারের দোকানে। এখানে সকল প্রকার furniture, design, dining, wall showcase, everything, sofa set সব কিছু পাবেন আপনারা। এগুলোর দামও জানাই দেওয়া হবে আপনাদের। প্রচুর, এখানে প্রচুর জিনিস আছে, খাট, সেমি খাট, বক্স খাট, সকল প্রকারের খাট পাওয়া যায় এখানে। দেখেন আপনারা, সব ধরনের এখানে কোয়ালিটি আছে। ডাইনিং, খাট, সেমি খাট, এই যে ওয়াল শোকেস, সব কিছু পাওয়া যায় এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সৈরব ফার্নিচার মার্ট ধলাপাড়া পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা।
আচ্ছা আচ্ছা ভাই,
আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইলের ঘাটাইল, ঘাটাইলের ধলাপাড়া, আপনার ঐতিহ্যবাহী হাট।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানের নাম হচ্ছে সৈরব ফার্নিচার মার্ট।
শনি ফার্নিচার,
আমার নাম হচ্ছে মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
উজ্জ্বল হোসেন। আচ্ছা ঠিক আছে ভাই, এইটার মানে এই ওয়াল শোকেসটা, এটার দাম কত পড়বে?
এটা চার পাল্লা আকাশমণি কাঠের ভিতরে, ফিনিশিং, কোয়ালিটি, ফিটিং সব দিক দিয়ে পারফেক্ট। এটার প্রাইস পড়বে 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস 20,000 টাকা।
হ্যাঁ,
কম বেশি হবে?
দোকানের শোরুমে সরাসরি আসলে কথা বলার সাপেক্ষে কিছু কম করা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এইটা কত পড়বে এই এটা?
এটা হচ্ছে আপনার তিন পাল্লার একটা আলমারি, সম্পূর্ণ আপনার হাতের খোদাই নকশি, ফুলগুলো অনেক গর্জিয়াস।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
এটা 28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, দোকানে আসলে সরাসরি আসলে কথা বলার সাপেক্ষে কিছু কম করা যাবে।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই এটা কত হবে ওয়ার্ডরোবটা?
সম্পূর্ণ আকাশমণি কাঠের যে ওয়ার্ডরোবটা দেখতেছেন, ডিজাইনটা অনেক গর্জিয়াস। এটা আপনার প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, অনলি 18,000 টাকা।
ওকে, ডাইনিং টেবিল গুলো কেমনে হয়? এগুলো কত টাকা করে দেন এগুলো?
ডাইনিং টেবিল এটা হচ্ছে glass dining.
Glass dining, হ্যাঁ
হ্যাঁ, চেয়ার হবে আপনার অনেক গর্জিয়াস, মানসম্মত চেয়ার, একদম কোয়ালিটি সম্মত মাল। গ্লাস আমরা মূলত দেই না, গ্লাস ছাড়া এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা, বললে 20,000 টাকা, একদম অফার।
হ্যাঁ, অনলি 20,000 টাকা।
এই খাটগুলা কি রকম? এগুলা সেমি খাট নাকি এই বক্স খাট?
হ্যাঁ, না, এটা ফুল বক্স, এটা ফুল বক্স।
ফুল বক্স। আচ্ছা, এইটার প্রাইস কত ভাই?
এটা অল্প একবার সীমিত, এই ফুল বক্স খাটের প্রাইস পড়বে 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
হ্যাঁ, অনলি 16,000 টাকা।
ওকে ওকে, 16,000 টাকা। হ্যালো ভাই, এই ড্রেসিং টেবিল গুলো কেমনে কত টাকা কেমনে দেন এটা আমাদের?
ড্রেসিং টেবিলের প্রাইসটা মূলত মান, কোয়ালিটি, ছোট বড় এগুলোর উপরে ডিপেন্ডস করে নির্ধারিত হয়।
আচ্ছা আচ্ছা,
যেরকম বড় সাইজের মধ্যে যদি নেন তাহলে পড়বে 15,000 টাকা, মাঝারি মাঝারি সাইজের মধ্যে নিলে 12,000 টাকা, আর যদি আপনার ছোটগুলোর মধ্যে নেন আপনার 8,000 টাকা, 7,000 টাকা। মূল কথা 7,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 18,000 টাকা পর্যন্ত মাল আছে।
একদম অফার মূল্যে দিতেছেন দেওয়া যায়।
হ্যাঁ, একদম ওভার মূল্যে, একদম সর্বনিম্ন 7,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 18,000 টাকা পর্যন্ত মানসম্মত ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ,
দোকানে আসেন, কোয়ালিটি সম্মত মাল আছে, নিজে দেখেন, পর্যবেক্ষণ করেন, আপনার পছন্দ অনুযায়ী নেন।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
ওকে।